ইসলামের দল একটি, সেটা মুসলিম, যা পুরো পৃথিবীর সকল মুসলিমের একটি দল, যেখানে সকল মুসলিমের একটি স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সকল মুসলিমের কালিমা একই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে 250 কোটি মুসলিম এক ও অবিভক্ত। সেটা বাংলাদেশের মতো নয়, যেমন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলে অনেকের গায়ে জ্বর আসে। অনেকে এই স্লোগানকে শুধুমাত্র হুজুরদের স্লোগান বলে চালিয়ে দিয়ে হুজুরদেরকে মুসলিম আর সাধারণ মুসলিমদের বিভিন্ন দলে বিভক্ত করেছে। ইসলাম সারা পৃথিবীর জন্যই একটি, বাংলাদেশের মতো বিভিন্ন দলের জন্য বিভিন্ন প্রকার নয়। একজন মুসলিম কখনোই ইসলাম অর্থাৎ হাদিস ও কোরআনের বিরোধিতা করতে পারে না। ভিন্ন ভিন্ন দল ও মতের বিরোধিতা করতেই পারে, কিন্তু কোরআনের বিরোধিতা বা কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো কথা বলা বা কাজ করতে পারে না।